5 তারিখে আমরা বাস্তবায়ন দেখেছি। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে, কিন্তু আমরা কি দেখতেছি? 5 তারিখের পরেও সে আগের মতো দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও দুর্নীতি, আবারও বিচারবিহীন, আবারও গুম, আবারও মিথ্যা মামলার পাহাড়। তা আন্দোলন কেন করেছিলাম? এই মানুষগুলো কেন রক্ত দিয়েছিল? আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় কেন ঝাঁপিয়ে পড়েছিলাম? মানুষগুলো কেন আহত হয়েছিল? শুধু চাঁদার হাত পরিবর্তনের জন্য, চাঁদার চেহারা পরিবর্তন করার জন্য না তো। একসময় চাঁদা গ্রহণ করতো সেন্টু, এখন চাঁদা গ্রহণ করে মেন্টু। এতদিন দুর্নীতি করতো লেন্টু, এখন দুর্নীতি করে কেন্টু। শুধু হাতের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের চাঁদার পরিবর্তন, জুলুমের পরিবর্তন, অত্যাচার পরিবর্তন হয় নাই। এর কারণটা কি? ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে রক্ত দিয়েছিলাম, পাকিস্তান করার জন্য হাজারো মানুষ শহীদ হয়েছিল, পাকিস্তান থেকে আলাদা হওয়ার জন্য কত মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আজকে 53 বছর বারবার আন্দোলন করে কত মানুষ জীবন দিয়েছে। 5ই আগস্টের বিপ্লবে কত মানুষ শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, কত মা তার বুককে খালি করেছে, কত বোন বিধবা হয়েছে, কত বাচ্চা এতিম হয়েছে, কত মানুষ ধুকে ধুকে মরছে। এখন হসপিটালে তারা জীবনের সাথে লড়াই করছে। এত আন্দোলন, এত সংগ্রাম, এরপরে মানুষের ভাগ্যের পরিবর্তন কেন হয় না? একদিনও কি চিন্তা করছেন? সমস্যা আমাদের এখানে। আসলে যেখানে রোগ সেখানে ঔষধ কেউ দেয় না, খালি রোগ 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 রোগ, শুধু রোগের পিছনে দৌড়ায়, কিন্তু ঔষধের ব্যবস্থা কেউ করি না।